স্বাগতম Lifestyle Bangla ভয়েস ভিডিওতে। আজ আমরা জানব পাকা তাল খাওয়ার পুষ্টি উপকারিতা ও অপকারিতা কি। ভিডিওটি লাখো মানুষের সাথে শেয়ার করুন এবং আগত নতুন টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাকা তাল একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল, যা বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে এবং শরীরের জন্য উপকারী। তবে কিছু ক্ষেত্রে পাকা তাল খেলে কিছু সমস্যাও দেখা যেতে পারে। এখন জানব পাকা তাল খাওয়ার উপকারিতা। ১. হাড় ও দাঁতের জন্য। পাকা তালে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ফসফরাস থাকে, যা হাড় ও দাঁতের ক্ষয় রোধ করতে সহায়ক। ২. ক্যান্সার প্রতিরোধ। পাকা তালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। ৩. স্মৃতিশক্তি বৃদ্ধি। পাকা তাল স্মৃতিশক্তি ভালো রাখতে সহায়ক। ৪. হজম শক্তি বৃদ্ধি। তাল হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। ৫. ত্বকের যত্নে। তাল খেলে ত্বক ভালো থাকে। ৬. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। পাকা তালের ভিটামিন বি সহ অন্যান্য পুষ্টি উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ৭. রক্তচাপ নিয়ন্ত্রণে। পাকা তালে উপস্থিত নাইট্রেট রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ৮. লিভার সুরক্ষায়। তাল লিভারের সুরক্ষায় কাজ করে। পরিশেষে বলা যায়, আপনি যদি তাল খেতে চান তবে অবশ্যই তালের মৌসুমে সবসময় তাজা এবং পরিষ্কার ফল বাছাই করুন। পাকা তাল খুব সহজেই নষ্ট হয়ে যায়, তাই চেষ্টা করবেন বাজার থেকে কিনে আনার একদিনের মধ্যেই খেয়ে ফেলতে। এখন জানব পাকা তাল খাওয়ার অপকারিতা কি। ১. হজমের সমস্যা। যাদের হজমের সমস্যা বা অ্যাসিডিটির সমস্যা আছে, তাদের পাকা তাল খেলে হজমের সমস্যা হতে পারে। ২. পেট ফাঁপা। পাকা তাল অতিরিক্ত পরিমাণে খেলে পেট ফাঁপার সমস্যা হতে পারে। ৩. ডায়রিয়া। কারো কারো ক্ষেত্রে পাকা তাল খেলে ডায়রিয়াও হতে পারে। ৪. অ্যালার্জি। কিছু মানুষের ক্ষেত্রে তাল থেকে অ্যালার্জি হতে পারে। সুতরাং পাকা তাল একটি উপকারী ফল হলেও যাদের হজমের সমস্যা বা অ্যালার্জির প্রবণতা আছে, তাদের এটি খাওয়ার আগে সতর্ক হওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।